বারবার ফোন নষ্ট করার চেষ্টা। হ্যাঁ, জীবনকৃষ্ণর ফোনে কার জীবন লুকিয়ে আছে বলুন তো?
হ্যাঁ
নইলে কেন বারবার ফোন নষ্ট করার চেষ্টা করছে জীবনকৃষ্ণ?
একদম, জীবনকৃষ্ণের ফোনে বহু লোকের জীবনের প্রাণভোমরা লুকিয়ে আছে। এই জীবনকৃষ্ণদের ফোনে এত বড় বড় প্রভাবশালী ধেরে ইঁদুরদের ফোন নম্বর আছে না, যে পুরো দল, পুরো সিস্টেম, পুরো সরকার উপড়ে যাবে। এই জীবনকৃষ্ণের ফোনটা একটা যেন বড় এভিডেন্স হতো মমতা ব্যানার্জির সরকারের দুর্নীতি। জীবন যায় যাক, ফোন যেন না পায় ইডি সিবিআই।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হানা দিলে কখনো তিনি পুকুরে ফোন ফেলে দেন, কখনো বন বাঁধার, আবার কখনো ঝোপঝাড় দিয়ে পালানোর চেষ্টা করেন। বলছি স্যার, জীবনকৃষ্ণ নামটা বদলে কি বনকৃষ্ণ বলবেন?
শিবরাম চক্রবর্তী বহু আগে লিখে গেছিলেন এক ইয়ে জীবনকৃষ্ণের জীবন নাট্য। তো বড় মানুষ তো জানতেন জীবনকৃষ্ণ সত্যিকারের পৃথিবীতে আসবেন এবং তৃণমূলের হাত ধরেই আসবেন। তৃণমূল ভোটে যেতে ভোট লুট করার খেলাটা তৃণমূল এক্সপার্ট, চাকরি চুরিতে এক্সপার্ট, কিন্তু এই যে পলায়ন বিদ্যায় তৃণমূল এক্সপার্ট হতে পারেনি, অথচ খেলা হবে। চুরি করলে তুমি দলের বড় পদ পাবে, এটা তো প্রমাণিত। রাজ্যের মানুষ কিন্তু এই যে ইডি তুলে নিয়ে যাওয়া, দুদিন রাখা, চার্জশিট জমা করতে না পারা, যে কারণেই হোক, সে তৃণমূলের স্পিকার, মাননীয় স্পিকার তাকে পারমিশন দিচ্ছে না, কিংবা তাদের এক্সিকিউটিভ এন্ড থেকে তৃণমূল কংগ্রেস এদের বিরুদ্ধে চার্জশিটের জন্য কোনো পারমিশন দেয়নি মুখ্য সচিব, যে কারণেই হোক ছাড়া তো পড়ছে। এতে কিন্তু মানুষ হতাশ। আইন ব্যবস্থাটাকে ক্রিয়নাক পুতুল করলে পরে একটার পর একটা এত বড় বড় স্ক্যামের সাথে যুক্ত নেতা মন্ত্রীরা ছাড়া, একের পর এক যে হোতাগুলো, চাকরি চুরি করার হোতা, এদের বিরুদ্ধে এখন মানুষ দেখতে চায় একটা আলটিমেট অ্যাকশন। তৃণমূল কংগ্রেস বাঙালি জীবনে একটা তকমা এনে দিয়েছে, সেই তকমাটা কি? তকমাটা হচ্ছে বাঙালি চোর। মানিক এত বছর জেলে থাকার পরে তার বিধান পথটা যায়নি। বালু জেলে গিয়ে মিনিস্ট্রি সামলেছিল। অনুব্রত চুরি করে তিহার জেলে ঘানি কেটে এসে জামিন পেয়েছে, কেসটা উইথড্র হয়নি। তারপরে পুলিশ কর্তার মা স্ত্রীকে তুলে ধর্ষণের হুমকি দিল, তারপরে সে বড় পদ পেল। চুরি জ্ঞান, চুরি ধ্যান, চুরি জ্ঞান, চুরি চিন্তামণি, চুরি ছাড়া তৃণমূল যেন মণিহারা ফণি।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হানা দিলে কখনো তিনি পুকুরে ফোন ফেলে দেন, কখনো বন বাঁধার, আবার কখনো ঝোপঝাড় দিয়ে পালানোর চেষ্টা করেন। বলছি স্যার, জীবনকৃষ্ণ নামটা বদলে কি বনকৃষ্ণ বলবেন?
না, বনকৃষ্ণ না বলে আমার মনে হয় জীবনকৃষ্ণর নামটাকে পাল্টে ওই মোবাইল মোবাইল ছোড়াশ্রী কৃষ্ণ বা এমন কিছু নাম দিন যাতে অন্তত সার্থক হয় ওনার জন্মটা। শিবরাম চক্রবর্তী বহু আগে লিখে গেছিলেন এক ইয়ে জীবনকৃষ্ণের জীবন নাট্য। তো বড় মানুষ তো জানতেন জীবনকৃষ্ণ সত্যিকারের পৃথিবীতে আসবেন এবং তৃণমূলের হাত ধরেই আসবেন। আর কি অদ্ভুত জীবনকৃষ্ণ, যে এর আগে যখন সিবিআই আসলো তিনি মোবাইল ছুড়লেন, ছোড়াটা যে আইপ্যাক বা তৃণমূল যে ওনাকে ছোড়াশ্রী শেখায়নি, এই ছোড়ার প্রতিযোগিতা মানে মোবাইল ছোড়া, এ ছোড়া, এগুলো শেখায়নি ভালো করে হাতে কলমে। তার দ্বিতীয় প্রমাণ জীবন, এই জীবনকৃষ্ণ বাবা আবার দ্বিতীয়বার ইডির খপ্পরে পড়লেন। এবারও দেখুন কীরকমভাবে ছোড়াটা শেখানে শেখায়নি। এবং তৃণমূলকে আমি বলছি আপনার চ্যানেলের মাধ্যমে, তৃণমূল কংগ্রেস ডেফিনেটলি এবার ইয়ে করুক, আইপ্যাকের নেতৃত্বে বা অন্য কোনো ইভেন্ট ম্যানেজমেন্টের নেতৃত্বে ভোটের আগে সমস্ত পারিষদবর্গ, সমস্ত নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদদের তৃণমূলের, তাদেরকে হাতে কলমে এই বিদ্যাটা শেখা, কি করে দেওয়াল টপকে পালানো যায়, কি করে মোবাইলটা এমন জায়গায় ছোড়া যায় যাতে ইডি, সিবিআই এর মতন কেন্দ্রীয় এজেন্সি মোবাইলটা ধরে ধোয়া ছোঁয়ার বাইরে থাকে, তারা যেন ছুতে না পারে। না হলে কিন্তু সাংঘাতিক অবস্থা হবে। কারণ দেখুন আজকে এই যে জীবনকৃষ্ণ সাহা, মানে পালায়ন কৃষ্ণ সাহা, নর্দমায় নিজে একদম কালিমা লিপ্ত হলেন, কালিমিল যদিও এদের আবার কি মানে গন্ডারও এদের চামড়া এত মোটা যে গন্ডার গন্ডারও হাসে এদের দেখে আড়ালে আবডালে, যে আমাদের চাইতেও চামড়া মোটা কেউ হতে পারে পৃথিবীতে, এবং ধরা পড়লো। এবং আশ্চর্য, এবার এই প্রথম পিসির বাড়িতে সার্চ করে ভাইপোকে অ্যারেস্ট করা হলো। মানে পিসি মানে পশ্চিমবঙ্গের পিসি নয়, এ আবার জীবনকৃষ্ণের পিসি, তিনিও আবার তৃণমূলের বড় নেত্রী। আমার কথাটা হচ্ছে কি চলছে আপনারা বলবেন, আমরা বলছি এইটা চলছে এই কারণেই, এটাই তো খেলা, এটাই তো খেলা। কিন্তু এই খেলাতে তৃণমূল ভোটে যেতে, ভোট লুট করার খেলাটা তৃণমূল এক্সপার্ট, চাকরি চুরিতে এক্সপার্ট, কিন্তু এই যে পলায়ন বিদ্যায় তৃণমূল এক্সপার্ট হতে পারেনি, অথচ খেলা হবে বলছে। আমি বলছি জীবনকৃষ্ণ দলটা এমন করেন যে এদের ডিএনএতে চুরি ঢুকে গেছে। প্রায় বছর খানেকের উপরে জেল কাটালো মুর্শিদাবাদের এই বিধায়ক, তারপরে ফিরে আসলেন, এসে এবার তুই সৎপথে থাক বা তুই ঠিক আছে দুদিন চুরি কম কর, তো তো চুরি বিদ্যাটা তো ডিএনএতে ঢুকিয়ে দিয়েছে তৃণমূল। চুরি না করলে তুমি পদ পাবে না। ঠিক যেমন চাকরির চুরির প্রথম হাইকোর্ট এবং পরে সুপ্রিম কোর্টের নির্দেশে যার চাকরিটা গেল, যে অ্যাপ্লাই না করেই চাকরিটা পেয়ে গেছিলো, এমপ্যানেল না হয়েই চাকরি পেয়ে গেছিলো, সেটা হচ্ছে অধিকারী, শিক্ষা প্রতিমন্ত্রী তৎকালীন, কি যেন অধিকারী, আমাদের মেখলিগঞ্জের বিধায়ক, একটা সময় বামেদের সময় ফরওয়ার্ড ব্লকের মন্ত্রী ছিলেন, খাদ্যমন্ত্রী, ফরওয়ার্ড ব্লক থেকে জিতে, তার মেয়ে অঙ্কিতা অধিকারী, অঙ্কিতা অধিকারী টাকা সমেত টাকা রিটার্ন করলেন, নিজের দোষ প্রমাণ হয়ে গেল। এরপরে এত বড় চুরির দায়ে চাকরি চলে গিয়ে সুপ্রিম কোর্ট হাইকোর্টে পর্যায়ক্রমে ভর্ৎসিত হওয়ার পরে, বেতন রিটার্ন করার পরে, স্ট্যাবলিশড হয়ে যাওয়ার পরে তৃণমূলই একটি দল যে তাকে প্রমোশন দিয়ে কোচবিহার জেলার সভাপতি করলেন দলের। অর্থাৎ চুরি করলে তুমি দলের বড় পদ পাবে, এটা তো প্রমাণিত। ফলে জীবনকৃষ্ণ বাবাজিও তাই করেছে, সিবিআইয়ের খপ্পর থেকে জামিন পেয়ে এসেছেন, এসে আবার চুরি শুরু করেছেন। ইডি ধরতে এসেছে, দিয়েছে নর্দমার মধ্যে দেওয়াল টপকে, মানে দেওয়াল টপকাতে পারেনি, নর্দমায় ধাপ করে পড়ে মুখ টুকগুলো কাদা কর্দমা মানে পঙ্কিল আবর্তে তিনি দলে ঢুকেছে, মানে পঙ্কিল আবর্তে পড়েছেন। এবার আরেকবার একটু পড়ে দেখালেন, ইডির খপ্পরে পড়লেন, হাফ প্যান্ট পরা অবস্থায় চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হলো। এখনও বোধহয় জিজ্ঞাসাবাদ চলছে, ছ ঘন্টা হয়ে গেছে জিজ্ঞাসাবাদ, কি কি বেরোবে আমি জানি না। তবে এইটুকু একটা পরিষ্কার বলছি, রাজ্যের মানুষ কিন্তু এই যে ইডি তুলে নিয়ে যাওয়া, দুদিন রাখা, চার্জশিট জমা করতে না পারা, যে কারণেই হোক, সে তৃণমূলের স্পিকার, মাননীয় স্পিকার তাকে পারমিশন দিচ্ছে না, কিংবা তাদের এক্সিকিউটিভ এন্ড থেকে তৃণমূল কংগ্রেস এদের বিরুদ্ধে চার্জশিটের জন্য কোনো পারমিশন দেয়নি মুখ্য সচিব, যে কারণেই হোক ছাড়া তো পড়ছে, এতে কিন্তু মানুষ হতাশ। দেখো ভাই, আজকে এন্টায়ার শিক্ষা দপ্তরটা জেলে গেছে, তাদের বড় বড় অফিসাররা জেলে ছিল, খোদ শিক্ষামন্ত্রী, দলের আবার মহাসচিব, আবার শৃঙ্খলা রক্ষা কমিটিরও মাথায় তিনি ছিলেন। তিনি এমন চুরি করে বিশৃঙ্খলা তৈরি করেছেন যে তিনি জেলে, আজকে জেলের ঘানি কাটছেন। কিন্তু তারপরেও after the end of the day মানুষ কি তথ্য পাচ্ছে, একের পর এক তথ্য প্রমাণ চার্জশিট জমা জমা দেওয়ার অ্যাসপেক্টে এরা ছাড়া পেয়ে যাচ্ছে। তাহলে এই যে একটার পর একটা বার্তা যাচ্ছে তৃণমূলের নেতাদের কাছে যে চুরি করলেও তো আমাদের কিছু হয় না, আমাদের তো ছাড়াই পড়ে যাও, আমাদের দিদি আছে, হ্যাঁ, আমাদের সিবিআই ইডি ভিতরে কোনো একটা পলিটিক্যাল এক্সিস থেকে আমাদেরকে ছেড়ে দিচ্ছে কিছুদিন রাখার পরে। নাহলে অনুব্রত কি লজিকে জামিন পেলেন না? উনি ইংরেজি জানেন না, আর চার্জশিটটা ইংরেজিতে, তাই উনি পড়তে পারেননি, তাই উনি ছাড়া পেলেন। কি অদ্ভুত যুক্তি না? কোন আইন ব্যবস্থার কোথায় গিয়ে আইন ব্যবস্থাটাকে ক্রিয়না পুতুল করলে পরে একটার পর একটা এত বড় বড় স্ক্যামের সাথে যুক্ত নেতা মন্ত্রীরা ছাড়া পায়। তৃণমূল এই কারণেই এই যে নতুন যে বিল বিল আকারে যেটা আনার চেষ্টা চলছে, যে যদি কেউ টানা একত্রিশ তিরিশ দিন জেলে থাকে, একত্রিশতম দিন তাকে পদটা ছাড়তে হবে, যতদিন না প্রমাণিত হয় সে নির্দোষ। আর যদি প্রমাণিত মানে পাঁচ বছরের মতন জেল হওয়ার মতন জায়গা থাকে, যেমন পার্থর ছিল, বালুর ছিল, সেক্ষেত্রে তো একদমই তার পদ যাবে। এটা প্রধানমন্ত্রীও যেতে পারে, বিধায়কদেরও। তৃণমূল এই জন্য এটা বিরোধিতা করছে, কারণ ওর তো পুরো গা উজাড় হয়ে যাবে, তৃণমূল উজাড় হয়ে যাবে। এত স্ক্যাম, এত স্ক্যাম। তোমাকে আমি পরিষ্কার বলছি যে এই জায়গায় দাঁড়িয়ে ইমিডিয়েট ইডি সিবিআই অন্তত প্রমাণ করুক, জীবনকৃষ্ণ, প্রাণকৃষ্ণ, প্রাণভোমরা, পার্থ, অপা ঘপা লপা যা যত চুরি করেছে, এই যে শান্তনু কি নাম যেন একজন আছে শান্তনু, তো জেলে গেছিল। এই একের পর এক যে হোতাগুলো, চাকরি চুরি করার হোতা, এদের বিরুদ্ধে এখন মানুষ দেখতে চায় একটা আলটিমেট অ্যাকশন। অনেক হয়েছে ইঁদুর বিড়াল খেলা। আমি তোমাকে শুরুটা জীবনকৃষ্ণের মানে একটা হাস্য কৌতুক গিয়ে দিলাম, ছোড়াশ্রী দিতে হবে, ক্ষেপশ্রী দিতে হবে, নিক্ষেপাশ্রী দিতে হবে তাকে তৃণমূল ইমিডিয়েট। কিন্তু এগুলো জোকস অ্যাপার্ট, মানুষ জানতে চাইছে এই মুহূর্তে আলটিমেটলি কবে এদের বিরুদ্ধে হার্শ অ্যাকশন নেওয়া হবে। কঠিন বাস্তব সত্য এটা, মানুষ এটা কিন্তু জানতে চাইছে, মুখিয়ে আছে মানুষ, এর বাইরে কিছু জানতে চায় না। দেখো, তৃণমূল কংগ্রেস শুধু জাস্ট চাকরি চুরি করেনি, চাকরি চুরি বহু রাজ্যে হয়েছে। তৃণমূল কংগ্রেস বাঙালির জীবনে একটা তকমা এনে দিয়েছে। সেই তকমাটা কি? তকমাটা হচ্ছে বাঙালি চোর। অন্য রাজ্যে গেলে বাঙালির এই তথ্যগুলোর ভিত্তিতে বাঙালিকে চোর ছাড়া কেউ কিছু ভাবে না এই মুহূর্তে। কারণ পলিটিক্যাল এক্সিস থেকে এই চুরিটাকে মমতা ব্যানার্জি এতটাই এন্ডোর্স করেছে যে আজকে সামাজিক অ্যাক্সেস, সোশ্যাল অ্যাক্সেসে আজকে বাঙালি একটা ট্যাগ লেগে গেছে যে বাঙালি মানেই চুরি করে, বাঙালি আর কিচ্ছু করে না, ইন্ডাস্ট্রি নেই, বাঙালির কোনো ক্রিয়েটিভিটি এই মুহূর্তে আর তুমি দেখতে পাবে না। শুধু দেখতে পাবে সন্ধ্যাবেলা বাঙালির জীবনে এই চুরি করেছে, ও চুরি করেছে, ওই মোবাইল ছুঁড়ে মেরেছে, ওই ইয়ে করেছে, ওই কাগজ ছাগলের মতন ব্যালেট চুরি চিবিয়ে খেয়ে ফেলেছে, কখনো বা হুসেন বোল্টের মতন ব্যালেট বাক্স নিয়ে পুকুরে লাফ দিয়েছে। এছাড়া বাঙালির জীবনে আর কোনো রকম কাজ, বাঙালি রসুন সন্ধ্যায়, রবীন্দ্র নজরুল সুকান্তের সন্ধ্যায় বাঙালি আর কিছু করে না, এই চর্চাই করে যাচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। এখন ইডি সিবিআইয়ের মতন ওয়ান অফ the extreme অর্গানাইজেশনের উচিত এই সমস্ত দুর্নীতিগুলোকে একটা ছাতার তলায় এনে এদেরকে শাস্তির ব্যবস্থা করতে, নাহলে কিন্তু এটা দিনকে দিন এক্সপায়ার হতে থাকবে এরা। এই জীবনকৃষ্ণরা কিন্তু মানুষের, জীবনকৃষ্ণ প্রাণকৃষ্ণরা, এরা কিন্তু মানুষের প্রাণ ভোমরা কেড়ে নেবে চুরি করতে করতে। মানুষ এদেরকে বিধানসভায় পাঠিয়েছে, ভাবতে পারছো? আজকে এতদিন জেলে থাকার পরে বিধায়ক পদটা যায়নি, ভাবো আইন আছে, বিধায়ক পদটা যায়নি। মানিক এত বছর জেলে থাকার পরে তার বিধান পদটা যায়নি। বালু জেলে গিয়ে মিনিস্ট্রি সামলেছিল, মমতা ব্যানার্জি করেছে। অনুব্রত এলাকার সভাপতি, তৃণমূলের ব্লক জেলা সভাপতি হয়ে দিল্লিতে হার জেলে গেলেন। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে, একটা দল দুর্নীতি, স্বাধীনতার পরে রাজনীতি দল মাত্রই দুর্নীতি হয়েছে, কিন্তু সেই দলগুলো কেমন, তৃণমূল কতটা ভয়ানক যে দুর্নীতি করলে এই দলে বড় পদ পাওয়া যায়। তার উদাহরণ আমি তোমাকে বললাম, অঙ্কিতা অধিকারী, চুরি প্রমাণিত হাইকোর্ট সুপ্রিম কোর্টে, তারপরে সে দলের পদ পেল। অনুব্রত চুরি করে তিহার জেলে ঘানি কেটে এসে জামিন পেয়েছে, কেসটা উইথড্র হয়নি। তারপরে পুলিশ কর্তার মা স্ত্রীকে তুলে ধর্ষণের হুমকি দিল, তারপরে সে বড় পদ পেল। তাহলে তুমি কোন রাজ্যে বাস করছো তুমি ভাবো তো। তাহলে চুরি জ্ঞান, চুরি ধ্যান, চুরি জ্ঞান, চুরি চিন্তামণি, চুরি ছাড়া তৃণমূল যেন মণিহারা ফণি। এই তো বলাই যায়। কবির লেখা কবিতাকে আমি একটু চেঞ্জ করে বলছি, আজকের দিনে এটা বাস্তব সত্য যে চুরিটাই তৃণমূলের শেষ কথা। এই কারণেই আমি তোমায় বলছি, আইপ্যাকের উচিত তৃণমূলের সমস্ত নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদদের ইমি ইমিডিয়েট দেওয়াল টপকে পালানোর ট্রেনিংটা দেওয়ার, আর মোবাইল কি করে ছুঁড়ে এমন জায়গায় ফেলা যায় যেখান থেকে ইডি, সিবিআই কেন কেউ উদ্ধার করতে না পারে, এই দুটো ইমিডিয়েট হাতে করে দেওয়া। এই জায়গাটা ওদের খামতি হচ্ছে। এই পাড়ার সমাধান, ইয়ে অভিষেককে বলো, মমতাকে বলো, দিদিকে বলো, এক ফোনে তোমার সমাধান, এগুলো করে আমার লাভ, তোমার তৃণমূলের আর লাভ নেই। লাভ হচ্ছে তৃণমূল বিধায়কদের এগুলো শেখাক।
স্যার বলছি, বারবার ফোন নষ্ট করার চেষ্টা, হ্যাঁ, জীবনকৃষ্ণর ফোনে কার জীবন লুকিয়ে আছে বলুন তো?
হ্যাঁ
নইলে কেন বারবার ফোন নষ্ট করার চেষ্টা করছে জীবনকৃষ্ণ?
একদম, জীবনকৃষ্ণের ফোনে বহু লোকের জীবনের প্রাণভোমরা লুকিয়ে আছে। এই জন্য দেখবেন নারদা, সারদা শুরু হয়েছিল সারদা, সারদার সেই মনে আছে বিখ্যাত লাল ডায়েরি, লাল ডায়েরির মধ্যে প্রাণভোমরা ছিল। তাই রাজীবকে, রাজীব যোগ্য অফিসার, তাকে কাজে লাগিয়ে মমতা ব্যানার্জি তার যোগ্যতাকে কাজে লাগিয়ে অযোগ্য কাজ করিয়েছে, করিয়ে সমস্ত এভিডেন্সগুলোকে ক্লিন করিয়েছিল, নষ্ট করিয়েছিল দাঁড়িয়ে থেকে। তারপরে হলো একের পর এক এভিডেন্স, একের পর এক লাল ডায়েরি, সাদা ডায়েরি, এখন তো আবার আইফোন। এই জীবনকৃষ্ণদের ফোনে এত বড় বড় প্রভাবশালী ধেরে ইঁদুরদের ফোন নম্বর আছে না, যে পুরো দল, পুরো সিস্টেম, পুরো সরকার উপড়ে যাবে। তাই তো জীবনকৃষ্ণরা এটাকে যত তাড়াতাড়ি পারে, জীবনকৃষ্ণদের কত চার, এত চার আছে বলো, এই যে জীবনকৃষ্ণরা দেওয়াল টপকাতেছে, ইডি দেখলেই পালাচ্ছে, মানে জীবন হাতে নিয়ে পালাচ্ছে। তার কারণ নির্দেশ আছে, যেমন করে হোক এই কাগজগুলো যেন না পৌঁছায়। তুমি দেখো ডাটা স্ক্যান থেকে শুরু করে ওএমআর শিট থেকে শুরু করে কোন এভিডেন্সটাই সরকার রেখেছে রেখেছে? আজ এই জীবনকৃষ্ণের ফোনটা একটা যেন বড় এভিডেন্স হতো মমতা ব্যানার্জির সরকারের দুর্নীতির। তেতাল্লিশটা দপ্তর মমতা ব্যানার্জি চালায়, তো প্রত্যেকটা দপ্তরের দুর্নীতি হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্রমাণিত। আমার কথা নয়, আমি না হয় বাড়িয়ে বলছি, বলতেই পারো, ঠিক আছে, কোনো বিরোধীর কথা নয়। তাহলে এই তেতাল্লিশটা দপ্তর এটা আবার প্রমাণ করে জীবনকৃষ্ণের ফোনটা ছুঁড়ে ফেলে, জীবনকৃষ্ণের ফোনটাকে নষ্ট করে মাধ্যমে, চেষ্টার মাধ্যমে যে এই হাইকোর্টের নির্দেশে এই দুর্নীতিগুলো, হাইকোর্ট যেটা বলেছিল তার পর্যবেক্ষণে প্রত্যেকটা দুর্নীতি প্রাতিষ্ঠানিক, অর্থাৎ সিস্টেমেটিক দুর্নীতিটা হয়েছে। এটা কোনো রকম জীবনকৃষ্ণদের ব্যক্তিগত নয়। তৃণমূল যেমন করে ধরা পড়লেই বলে ওর ব্যক্তিগত, এটা ব্যক্তিগত নয়। প্রত্যেকটা দুর্নীতি যদি তোমরা পাশাপাশি বসাও দেখবে প্রত্যেকটার মধ্যে একটা সুন্দর সিমিলারিটি আছে। প্রত্যেকটা হচ্ছে একদম উপর থেকে নিচ অব্দি চক্রের আকারে এজেন্টের মাধ্যমে যাচ্ছে।
একই সূত্র
এবং প্রত্যেকটার মধ্যে কেন কুন্তল কুন্তলের এই যে কুন্তল কি যেন ধরা পড়লো, একটা কুণাল ঘোষ, একটা কুন্তল ঘোষ। কুন্তল ঘোষ কি বলেছিল চাকরি চুরিতে যখন জেল হলো যুবনেতা, কুন্তল ঘোষ বলেছিল আমি তো টেন পার্সেন্ট পাই, নব্বই পার্সেন্ট তো উপরে যায়। এই যে কথাগুলো স্বীকারোক্তি, সহজ স্বীকারোক্তি। দোলা সেন গা দুলিয়ে দুলিয়ে কি বলেছিল, পঁচাত্তর পঁচিশ, পঁচিশ রাখবেন, পঁচাত্তর সৎভাবে দেবেন, তার এই সাত খুন মাপ, দল আপনার পাশে থাকবে। পার্থ দেয়নি, পার্থ খাটের তলায় লুকিয়েছিল, বান্ধবীর খাটের তলায়, তাই পার্থর ব্যাপারে দল উদাসীন। মানিক দিয়েছিল, মানিকের দল এখনও আছে। বালু দিয়েছিল, বালু আছে। এই জীবনকৃষ্ণ দিবে দিয়েছে, জীবনকৃষ্ণর পাশে থাকবে। শাহজাহান দিয়েছিল, শাহজাহানের পাশে দল ছিল। অর্থাৎ সম্পর্কটা লেনদেনের, দুর্নীতিটা লেনদেনের অঙ্কে। এবং দিনান্তে আলটিমেটলি ওই ফোন, ওই লাল ডায়েরি, ওই যে বিভিন্ন এভিডেন্স, সেগুলোর যে কতটা ভাইটাল হয়ে ওঠে এবং সেটাকে বাঁচাতে কত যে তৃণমূল কত নিচে নামতে পারে, প্রশাসনকে লেলিয়ে দেয়, প্রশাসনকে লেলিয়ে দেয়। তোমাকে আমি বলতে পারি এই চাকরি চুরির ওএমআর থেকে শুরু করে কোন ডকুমেন্টস যেটাই চেয়েছে নেই। এখন তো শুনছি দু হাজার দুইয়ের এসআইআর এর বেশ কিছু জেলার তথ্যই নেই। তাহলে ভাবো কোন রাজ্যে তুমি বাস করছো যেখানে প্রশাসনিক মদনের মদতে দুর্নীতিটা হয় এবং তাদের সাহায্য নিয়ে হয়, কোনো পরোক্ষ নয়, প্রত্যক্ষভাবে। তাই জীবনকৃষ্ণরা বলাই আছে, ফোনটা তুমি ছুঁড়ে ফেলবে, জীবন যায় যাক, ফোন যেন না পায় ইডি সিবিআই নির্দেশ। ওই নির্দেশই নর্দমায় গিয়ে পড়েছে। দেখো এবার ওই ফোনের তো উনি শুনছিলাম সকাল থেকে পাসওয়ার্ড দিতে চাইছে না, হ্যাঁ এখন দিয়েছে কিনা জানি না, দিলে কি কি বের করতে পারে, নাকি আগের মতনই ইডি সিবিআই অশ্বডিম্ব পারবে।
দিতে চাইছিলেন না একদম।
ভোটের আগে জীবনকৃষ্ণ বহাল তবিয়তে ফিরে এসে আবার ভোটে দাঁড়িয়ে বিধায়ক হয়ে নিজের জীবন উৎসর্গ করবে চুরি চামারিতে। দেখা যাক, সময় বলবে।